হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সকলকে স্বাগত জানাই Lisa and Tukai's ভ্লগে। তো আশা করছি তোমরা ভালো আছো। তো এখন বাজে 6:30। আমি 6টার সময় ঘুম থেকে উঠে দেখো প্রতিদিনের মতো হাঁটতে বেরিয়ে গেছি। এই যে আমার হাঁটা এখন কমপ্লিট। তো আমি এখন এবার বাড়ি যাচ্ছি। আর এই দেখো যে রাস্তা, আর একটু গেলে আমি বাড়ি পৌঁছে যাব।
আমার হাঁটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে এসেছি বাড়ি। চলো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
যে রাস্তায় আমি হাঁটতেছি ওখানে রাস্তার পাশে এই কাঁচা টমেটোটা হয়েছিল, মানে একটা গাছ ছিল। তো প্রথমে আমি ভাবছিলাম যে এটা কাঁচা টমেটো হবে, তো বাড়ি আসার পর মা বললো হ্যাঁ এটা কাঁচা টমেটো। হাঁটার পর এসে ফ্রেশ হয়ে ব্রাশ করে আমি খেয়ে নিচ্ছি হাফ গ্লাস উষ্ণ গরম জল। তো এখন বাজে 9টা আর মা দিল ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে রয়েছে পাউরুটি আর সয়াবিন আলু পটলের ঝোল, যেটা আমার খেতে ভীষণই ভালো লাগে। তারপর দুপুরে লাঞ্চ করে বেরিয়ে পড়লাম ফার্মের দিকে, কারণ সামনেই নীল পুজো। ফার্মে ওখানে প্রচুর বেলপাতার গাছ আছে, ওখানে বেলও হয়। পুজোর জন্য আমাদের বেল আতা এগুলো লাগবে, বেলপাতা। আর নীল পুজো মানে সবাই যেন আম লাগে, তো সেই জন্য আমরা যাচ্ছি সেগুলো আনতে। তো দেখো দুপাশে কিরম জঙ্গল দেখো। এখন দেখো একটা ভালো বেল গাছ দেখতে পেলাম, যেখানে অনেক বেল হয়েছিল আর বেলগুলো বেশ বড় বড় ছিল। তাই এখন এখান থেকে বেল পাড়া হচ্ছে। ওই দেখো, ওই যে এখন ওই বেলটা আমি নিতে যাচ্ছি। আর বেলগুলো বেশ ভালোই বড় সাইজের। এই দেখো আমি তুলে তোমাদের দেখাচ্ছি। আর ওই দেখো এখানে অলরেডি আরেকটা বেলও পাড়া হয়ে গেছে, এখন আরও বেল পাড়া হবে।
এই দেখো গাছটা থেকে টোটাল 4টে বেল পেরেছি। একটা বেল আরও পাড়া হয়েছিল, কিন্তু ওটা ওই ঝোপটাতে পড়ে গেছে, ওখানে খুব জঙ্গল, তাই আর যাওয়া যাবে না। এ দেখো টোটাল 4টে বেল জোগাড় হয়ে গেছে।
বেল পাড়া তো হয়ে গেছে, তারপর চলে এলাম আমের খোঁজে। তো এই দেখো এই গাছটাতে মোটামুটি কয়েকটা আম ধরেছে। অনেক খুঁজে খুঁজে লাস্টে আমরা এই কটা আম পেয়েছি। যেহেতু এবছর আমের ফলন একদম ভালো না, তবুও দেখো আমরা খুঁজে খুঁজে এই কটা আম পেয়েছিলাম। আর এই দেখো এই গাছটাতে কাঁঠাল ধরেছে। এই দেখো এদিকে কি সুন্দর কচি কচি বেলপাতা পাড়া হয়ে গেল। এই যে এই গাছটা দেখছো, এই গাছের থেকেই পাড়া হয়েছে। আর তারপরে দেখো এতগুলো আতা আতা গাছ থেকে পেরেও নিলাম। অনেক খুঁজে খুঁজে একটা বেশ ভালো আতা গাছ পেলাম। আর গাছটাতে দেখো কত বড় বড় সুন্দর সুন্দর আতা হয়েছে। তো সব কাজ শেষ করে আমি এখন বাড়ি ফিরছি।
বিকেলের দিকে একটু বাইরে বেরিয়েছিলাম, কারণ খুব গরম তো, সেজন্য একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। তখন দেখলাম দেখো আকাশ দিয়ে প্লেনটা যাচ্ছে আর কি সুন্দর লাগছে। এই দেখো তোমরাও দেখে নাও। পরে সেই কৃষ্ণটা বানালাম, এটা কিন্তু কার্ডবোর্ডের উপরে ড্র করে তারপরে আমি এটাকে বানিয়েছি। এই কৃষ্ণটাকে ফেব্রিক কালার দিয়ে কালার করেছি। কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। এখন বাজে সন্ধ্যে 6টা আর আমি যাচ্ছি কম্পিউটার ক্লাসে। ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 7:30 আর আমি অটো করে বাড়ি ফিরছি। অন্ধকার বলে তোমাদের অতটা হয়তো বোঝাতে পারছি না। তো এ দেখো অটোর একদম ধারে আমি বসেছি, এই যে এ দেখো।
তো কম্পিউটার থেকে এসে আমি এখন একদম ফ্রেশ হয়ে গেছি। তো এখন আমি গান রেওয়াজ করব, তো চলো তোমাদের সেটা দেখাই।
এই যে হারমোনিয়াম নিয়ে বসে গেছি, এখন আমি গান রেওয়াজ করব।
কেহ চাহে না তুমি তারে রাখিবে জানি গো।
তো গান রেওয়াজ করার পর মা আমাকে দিল বোঁদে, তো চলো এখন এটা খেয়ে নিই।
ঢোলু, ও ঢোলু, ঢোলু কি করছিস? ঢোলু।
তারপর দোকানের সামনে গিয়ে দেখি ঢোলু চলে এসেছে, তো আমি এখন ঢোলুকে বিস্কুট খাওয়াবো।
ঢোলু বিস্কুট না খাও, খা, আরো দিচ্ছি, খা খা।
যখনই ওর খিদে পায় তখনই ও চলে আসে আর আমি ওকে অনেক বিস্কুট দিই। আর এ দেখো এখন কি সুন্দর ও পেট ভরে বিস্কুট খাচ্ছে। পরে আমি খেলাম একটা অন্য ধরনের চুইংগাম, এটা হলো সেন্টার ফ্রুটের চুইংগাম, এটা রিসেন্ট বেরিয়েছে। আর দেখো এটা ক্রিকেট বলের শেপের মতো, তো এটা নতুন দেখে আমি কিনে এনেছিলাম। আরে দেখো এটা পুরো অন্য ধরনের একটা চুইংগাম, দেখে তোমার চুইংগাম মনে হবে না, মনে হবে একটা ছোট বল।
আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ আমার চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। টাটা।